বদলে গেছে পুরো রাজধানীর সড়ক ব্যবস্থা, কোথাও নেই ট্রাফিক পুলিশ। সিগন্যালগুলোতে ট্রাফিক ব্যবস্থাপনার কাজ করছে সাধারণ শিক্ষার্থী সহ স্থানীয়রা।
শেখ হাসিনা সরকার পতনের পর এ যেন নতুন বাংলাদেশের সড়কের চিত্র। রাজধানীর কোথাও ছিল না ট্রাফিক পুলিশের উপস্থিতি। এ অবস্থায় ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ট্রাফিক ব্যবস্থাপনার কাজ করেন শিক্ষার্থী সহ সাধারণ জনতা।
আজকে সকালে কোনো পুলিশ আসে নাই, তো আমরা এখানে যে স্থানীয় আছে ছাত্র জনতা আছি, তারা এই ট্রাফিক নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। আর সবার কাছে আমাদের অনুরোধ থাকবে যে আমরা যে যেখানে থাকি, যে নিয়মটা থাকে সবাইকে মেনে চলার আহ্বান জানাচ্ছি।
এখন তো ট্রাফিক সার্জেন্ট লাগবেই, কেন তো নাহলে তো আমাদের অনেক ক্ষয়ক্ষতি হবে, অনেক যে যার যে মানবে না।
স্কুল কলেজ থেকে শুরু করে অফিস আদালত সব প্রতিষ্ঠান খোলার নির্দেশনা থাকলেও এদিন সড়কে গণপরিবহন ছিল খুবই কম। প্রয়োজনে যারা বের হয়েছেন তাদের অনেকে ছিলেন আতঙ্কে।
সবাই আতঙ্কে আছে, এখনো কোনো সমস্যা হবে কিনা।
আমাদের দেশটা যেন আরও এগিয়ে যায়, সামনে যে আসবে সে যেন আমাদের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য যদি কিছু করে।
আমরা একটা অপশাসনের বিদায় চাইছি, কিন্তু তার পরিবর্তে আরেকটা আসুক এটা আমরা চাই না।
তাই এখানে আমাদেরই কন্ট্রোল করতে হচ্ছে, আমাদের দেশ আমাদেরই করতে হবে, আমাদের রক্ষা করার দায়িত্ব আমাদের, আমাদের কাজ আমাদেরই নিতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত কোনো প্রশাসন আসছে তখন আমাদেরই, আমাদের হাত, আমাদের সংগ্রাম, আমাদের সবকিছু। তো সবাই ভালোভাবে চলতে হলে সবাইকে সবাই নিজ নিজ দায়িত্বে কন্ট্রোল থাকতে হবে।
ট্রাফিক নাই বলে আমরা আমরা দায়িত্ব পালন করতেছি।
আমরা ছাত্র, আমরা সব পারি, আমরা দেশকে বাঁচাতে পারি, আমরা দেশে ঠিক রাখতে পারি। আমাদের আমরা যদি সুস্থ থাকি পুরো দেশ সুস্থ থাকবে। আমাদের দাবি সবই পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দেশে সব কিছু আমরাই দেশে ঠিক করবো।
এই শহরের ভিতরে কোথাও ট্রাফিক পুলিশ নাই, পুলিশরা অন্দরমহলে আছে এবং তারা ভয়ে আতঙ্কে আতঙ্কিত রয়েছে। আমি দেখতেছি এখানে অনেক ছাত্র ভাইয়েরা এখানে ট্রাফিক পুলিশের কাজ করে এই ব্রাহ্মণবাড়িয়া শহরের যানজট নিরসন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে তারা এই এই সেবাটিকে পালন করছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি এরিয়াতে আমি গিয়েছি, গিয়ে দেখি ছাত্র ভাইয়েরা যারা নিজ সেবায় ট্রাফিক পুলিশের কাজ করছে। আমি এখানে ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে অনেক শত শত ভাইয়েরা এখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে এই যানজটের নিরসনের জন্য তারা কাজ করছে।